তাকবীরে তাশরিকের একটা আমল আছে। এই তাকবীরে তাশরিকের কথা আমি বলেছিলাম যে এটা সাধারণ কোনো ধ্বনি নয়। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার আদরের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবে করতে করছিলেন, জবে করা কার্যক্রম চালাচ্ছিলেন, তখন পুরো পৃথিবীটা স্তব্ধ হয়ে গিয়েছিল। এমন দৃশ্য পৃথিবী কখনো দেখে নাই যে বাবা তার সন্তানের গলায় ছুরি চালাচ্ছে। এটা কি সহজ ব্যাপার মনে করেন? না, পুরো পৃথিবী নীরব নিস্তব্ধ, আসমানের ফেরেশতার অবাক, কি ঘটনা হচ্ছে। ওই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন, জান্নাত থেকে দুম্বা নিয়ে আসলেন এবং তখন তিনি আসমান থেকে নামছিলেন আর তাকবীর ধ্বনি দিচ্ছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে ইব্রাহিম আপনি সফল কাম হয়ে গেছেন, এখন থামেন, আর আর ছুরি চালানো লাগবে না। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর বাবার মুখে ধ্বনি শুনে ইসমাইল আলাইহিস সালাম বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই যে তিনজন ব্যক্তির এই ধ্বনিটাকে রব্বুল আলামিন এত পছন্দ করলেন, ফেরেশতার ধ্বনি, বাবার ধ্বনি, ছেলের ধ্বনিটাকে, আওয়াজটাকে রব্বুল আলামিন এই প্রশংসাকে এত পছন্দ করলেন যে উম্মতে মুহাম্মাদির জন্য কিয়ামত পর্যন্ত এই ধ্বনিটাকে নয় জিলহজ থেকে আসর পর্যন্ত পাঠ করাকে রব্বুল আলামিন ওয়াজিব করে দিলেন।
তেরোই জিলহজ আসর পর্যন্ত,
সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা নয় জিলহজ ফজরের পর থেকে
তেরোই জিলহজ আসর পর্যন্ত।
এই ধ্বনিগুলো আমরা পাঠ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমাদের মা বোনেরা যারা আছে বাড়ির ভেতরে অনুচ্চ আওয়াজে তারা পাঠ করবেন, আর আমরা মসজিদে আমরা উচ্চ আওয়াজে এটা পাঠ করার চেষ্টা করব। কমপক্ষে একবার পাঠ করলেই হবে, এটা ওয়াজিব। কেউ যদি ইচ্ছাকৃতভাবে ধ্বনিটা ছেড়ে দেয়, এটা না পাঠ করে সে গুনাহগার হয়ে যাবে।